হোয়াটসঅ্যাপ ব্রাদার বন্ধুগণ, আবারও চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো free fire বারমুডার ব্যাক স্টোরি সম্পর্কে। free fire ফ্যানদের জন্য আজকের এই ভিডিওটি খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারের ফিউচার এবং পাস্ট জড়িত। যারা free fire অনেক টপ লেভেলে ভক্ত তাদের হয়তো অনেক অজানা প্রশ্ন উত্তর আজকে এই ভিডিওতে পেয়ে যেতে পারে। তোমরা হয়তো অনেকেই জানো যে ফ্রি ফায়ারের একটি নিজস্ব গল্প আছে। যদি না জেনে থাকো তাহলে শোনো, ফ্রি ফায়ারের প্রত্যেকটি ম্যাপ, প্রত্যেকটি ক্যারেক্টারের একটি নিজস্ব গল্প আছে। এখানে সবচেয়ে বড় আর রহস্যময় কথা হচ্ছে একটি গল্প আরেকটি গল্পের সাথে কানেক্টেড। এক কথায় তোমরা বলতে পারো গেরিনা কোম্পানি একটা গেমিং ইউনিভার্স তৈরি করতেছে। তোমরা হয়তো অনেকেই এই বিষয়টা লক্ষ্য করেছো। free fire গেমের প্রতিটা ইভেন্ট, প্রতিটা ব্যাক স্টোরির সাথে একই টাইপের কিছু এলিয়েন এবং হাই টেকনোলজি মানুষদের দেখতে পাওয়া যায়। কারণ আমি আগেই বলেছিলাম ফ্রি ফায়ারের প্রতিটি গল্প একে অপরের সাথে কানেক্টেড। আসলে এরা কারা, এদের উদ্দেশ্য কি, এবং free fire গেম ইউনিভার্সের মধ্যে কারা খারাপ এবং কারা ভালো, এছাড়া আরো কিছু অজানা তথ্য তোমরা আজকে এই ভিডিওটিতে পাবে। তুমি যদি free fire গেম পছন্দ করে থাকো অথবা খেলতেছো অথবা ভাবতেছো পরে খেলবে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ গেমের ব্যাক স্টোরি জেনে গেম খেলতে মজা আলাদা। আর হ্যাঁ, অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এখন আমি কথা বলবো free fire ইউনিভার্স নিয়ে। free fire ইউনিভার্স পৃথিবীতে এখন তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে এবং এই যুদ্ধ পৃথিবীর প্রতিটা দেশে চলছে। এই যুদ্ধটি চলছিল স্বাধীন দেশগুলো আর পরাধীন দেশগুলোর সাথে। যুদ্ধটি অনেক বছর ধরে চলছিল, কিন্তু কোনো ফলাফল আসছিল না। কিন্তু হঠাৎ করে এই পরাধীন দেশগুলোর ডিক্টেটরশিপদের কাছে এলিয়েনদের তৈরি হাই টেকনোলজি এসে পড়ে। নতুন টেকনোলজি যেমন প্লাজমা গান, এয়ারশিপ এবং রোবোটিক্স, এছাড়াও আরো নানা রকম ডেঞ্জারাস ওয়েপন। এরপর থেকে পরাধীন দেশগুলোর ডিক্টেটরদের নাম করে নিউ হরাইজন। তখন থেকে যুদ্ধের রূপ বদলাতে থাকে। এরপর থেকে নিউ হরাইজন তাদের নতুন এলিয়েন টেকনোলজি ব্যবহার করে সকল যুদ্ধে জয়লাভ করতে থাকে। এরপর সকল ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রিগুলো একসাথে হয়ে একটি free fire অর্গানাইজেশন কোম্পানি তৈরি করে। তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মানুষের উপর ইলিগাল এক্সপেরিমেন্ট করা এবং জেনেটিক্যালি সুপার হিউম্যান তৈরি করা। free fire কোম্পানি যত খুশি মানুষের উপর ইলিগাল এক্সপেরিমেন্ট করতো এবং যত খুশি মানুষকে মারতো, কিন্তু তার কোনো সমস্যা হতো না, কারণ সব দেশের কোম্পানি পাওয়ারের নেশায় ফ্রি ফায়ারের ইলিগাল এক্সপেরিমেন্ট অ্যাপ্রুভ করে দিয়েছে এবং free fire কোম্পানিকে বারমুডা নামে একটি গোপন দ্বীপে স্থাপন করা হয়েছে। গভর্নমেন্ট এবং free fire দ্বারা যে সৈন্যগুলো তৈরি করা হয় সেগুলোর নাম দেওয়া হয় নিউ রিপাবলিক কোয়ালিশন। তোমরা হয়তো ভাবছো গভর্নমেন্ট রিপাবলিক দল খুবই ভালো, আসলে টেকনিক্যালি নিউ হরাইজন এবং গভর্নমেন্ট রিপাবলিক দল দুটোই খারাপ, কারণ এই দুই দলই চায় শুধু পাওয়ার আর পৃথিবীকে কন্ট্রোল করা, এবং এই দুই দলই হাজার হাজার নিরীহ মানুষকে মেরেছে। free fire কোম্পানি কেলির উপর এক্সপেরিমেন্ট করার জন্য তারা কেলিকে কিডন্যাপ করে এবং তাদের বারমুডা আইল্যান্ডে নিয়ে আসে। কেলিকে বাঁচানোর জন্য কেলির কাজিন ব্রাদার অর্থাৎ চাচাতো ভাই হায়াতো তাদের বারমুডা আইল্যান্ডে চলে আসে। তারপর হায়াতোকে সাহায্য করার জন্য হায়াতোর গার্লফ্রেন্ড এবং হায়াতোর বন্ধুদের একটা বিশাল দল চলে আসে। তোমরা কি বিষয়টি লক্ষ্য করেছো free fire কোম্পানি কত গোপনে কত বুদ্ধি খাটিয়ে একটি সিনেমাটিক ইউনিভার্সাল গল্প তৈরি করছে, যেখানে free fire কোম্পানি প্রতিটা ইভেন্ট, প্রতিটি ক্যারেক্টার এক একটা এক একটার সাথে যুক্ত।
একটা সত্যি কথা বলি শোনো, ফ্রি ফায়ারের এই সিনেমাটিক রহস্য আর এই গল্প শুনে আমি সত্যি ফ্রি ফায়ারের ফ্যান হয়ে গেছি। গেরিনা কোম্পানি কত সুন্দর করে তাদের একটা ক্যারেক্টার তৈরি করেছে, সত্যি এটা খুবই বড় ব্যাপার। সব গেমিং কোম্পানি এটা পারে না, তাই সব গেমকে টেক্কা দিয়ে ফ্রি ফায়ার সবার উপরে আছে। তোমরা যদি এরকম ভাবে ফ্রি ফায়ারের প্রতিটা ক্যারেক্টারের ব্যাক স্টোরি জানতে চাও তাহলে ভিডিওটি প্লিজ সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আবারও দেখা হবে এই ভিডিওটির সেকেন্ড পার্টে। Thanks for watching.